নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালো এবং সুস্থতা কামনা করে আমি আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, বেলা তো অনেকটাই হলো, সাড়ে দশটা বাজছে। তো মাছ ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর বেগুনটাও ভাজবো বলে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তবে এখন আমি রান্নাটা বসাতে পারছি না, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মাঠে চলে যাব, সেই কারণে এখানে মেশিনটা চার্জ দেওয়া আছে। আর তোমাদের দাদাভাই ছাদে উঠেছিল, আর আমি ওই জন্য ছাদেই বসেছিলাম, ও মুড়ি খাচ্ছিলো, তো ওখানে ওই কারণে আমি সবজিপাতিটা কাটছিলাম। তো সবটা তো নিয়ে আসতে পারিনি একা হাতে, ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বটিটা নামাও। তো সমস্তটাই মোটামুটি করলো, করে তারপর জামা কাপড় চেঞ্জ করে নিয়ে এই যে দুজনে চলে এসেছি মাঠে।
মাঠে এসে প্রথমেই তো
সমস্যায় পড়ে গেছিলাম, দেখছি যে কোনো মিনি চালানো নেই, তো সেই কারণে জল কোথায় পাবো? আর আজকে যেহেতু আলু জমিতে ওষুধ দেওয়া হবে, তো জলের তো অবশ্যই খুবই প্রয়োজন আছে। আর কাছে পিঠে না এখানে নদী নালা কিছুই নেই, মানে এই পোর্শনটা পুরোটাই মাঠ। যখন মিলি চা মিনি চালানো হয় তখনই কেবলমাত্র জলটা পাওয়া যায়। তো সেই কারণে কয়েকজন বললো যে ওদিকে যাও, ওদিকে অক্সিজেনের জন্য বীজ ফেলা আছে, তো বীজতলায় ওখানে জল পাবে। তো সেই কারণে এখানে চলে এলাম। এসে দেখছি যে মাঠের মধ্যে জল জমা হয়ে আছে। বালতিটা কী ভাগিয়ে আনা হয়েছিল, অবশ্য সবাই বালতিটা নিয়ে আসে, তো আমাদের বালতির সাইজটা একটু অনেকটাই বড় এবং ভারী। তোমাদের দাদাভাইকে বলি যে একটা ছোটো বালতি নিয়ে আসতে পারো না, মানে এই ওষুধ দেওয়ার জন্য স্পেশালি একটা বালতি করা, তাতে সুবিধাটাও হয়, একা একা নিয়ে আসলেও সেটা সুবিধা হয়। এখন না হয় আমি এসেছি বলে এগুলো বয়ে ফয়ে নিয়ে আসছি। তো তারপর দেখলাম যে সাইড দিয়ে যেখান দিয়ে অল্প অল্প জল আসছে, তো সেখান থেকে আমি বললাম যে জলটা নাও, বারবার জলটা এরকম বয়ে বয়ে নিয়ে যাবে, তুমি ড্রামটাই নিয়ে আসো, দেখবে কত সুন্দর হচ্ছে কাজটা, সহজে কাজটা হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই ওই জন্য ড্রামটাই কাছে নিয়ে আসলো। আর দেখো না, এই যে এইখান দিয়ে আস্তে আস্তে জলটা বয়ে যাচ্ছে, তো এখানে অত কাদাটা পাওয়া যাবে না। আর ওই মাঠ থেকে নিলে কি হচ্ছে, ওখানে তো অনেক খড়ের কুটো এইসবগুলো আছে, মেশিনের ছাঁকনি থাকলেও তবুও একটা অপরিষ্কারের একটা ব্যাপার, তো সেই কারণে এখান থেকে জলটা নিচ্ছে। আর কি সুন্দর কার্পেটের মতো লাগছে যে বীজতলায় বীজ ফেলাটা হয়েছে। তারপর চলে এলাম মাঠে, আর এই দেখো আমাদের গাছ, এই সবই ছোট ছোট। তো এখন তো ওষুধ দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্য তোমাদের দাদাভাই দিচ্ছে। আর পাশের জমিগুলো তো আগে বসানো, তো সেই কারণে ওখানে কোপানো টানা এইসব করছে।
তো তোমাদের দাদা ভাইয়ের তো ওই
জমি কোপানো বা ডাঁড়া পাঁচানো এইসবগুলো তো পারে না, তো সেই কারণে প্রথম থেকে বলেছিল যে ও ওষুধ দেবে আর জলটা ধরাবে। আর আমারও তো এইসব কাজের কোনো অভ্যাস নেই, তো সেই কারণে আমার কথা তো ভুলেই যাও। তো তোমাদের দাদাভাই ওই জন্য ওষুধপাতি সমস্ত দিচ্ছে আর জল ধরাতে যায়, আর বাকি কিষানদের বলা আছে ওরা করে নেবে। আর এদিকে দেখো এখানে ওষুধ দিতে দিতে দেখতে পাচ্ছে যে প্রথমবারে যে জলটা দেওয়া হয়েছিল তখনই কতগুলো আলু ভেসে গেছে। এখানে কিছু পচা আলু পেয়েছে আর কিছু আলু ভেসে গিয়ে ওই ড্রেনে ছিল, সেইগুলোই এখানে যে পোট পড়েছে এখানেই গাছগুলো বসিয়ে দিচ্ছে।
না, এখানে যা
কাজকর্ম সমস্ত তোমাদের দাদাভাই করছে, আমি সত্যিই কিছু করিনি, আমি ক্যামেরাম্যান হয়েছি। আসলে ওকে সঙ্গ দেওয়ার জন্য আমি এসেছি। আমাকে আসতে বারণই করছিল যে তুমি ফালতু কী করতে যাবে, রান্না বান্নাটা করে নাও এর ফাঁকে।
তো আমি বললাম দেখো খেয়ে দিয়েই তো বেরিয়েছি, আর তোমার কাজটা তাড়াতাড়ির মধ্যেই হয়ে যাবে, এক ঘন্টার কাজ ছিল। তো বাড়ি গিয়ে না হয় রান্না বান্না করবো, গরম গরম খাবো। আর যেহেতু বাচ্চাদের পড়ানো এখন চলছে, তো সেই কারণে একটু ব্যস্ত হয়ে গেছি, সেইভাবে মাঠে তো আসা হয় না, তবুও ফাঁকে ফুঁকে আসছি। তো আমি বললাম যে বাড়িতে বসে আছি, তো চলো তোমার সঙ্গে চলেই যাই, এসে না হয় করে নেবো, কী আছে। হুম, কাজ তো জানি অনেক আছে, টাইম টু টাইম আমায় কাজ করতেই হচ্ছে। দেখো না এসে একটা বেজে গেছে, তারপর চান টান করে ঠাকুরকে ফুল জল দিলাম। আর এদিকে দেখো মাথা ঠুকতে গিয়ে এখানে ধূপের ওটা ধূপের গুঁড়ো কপালে লেগে গেছে। তো এদিকে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছটা ভাজা বসিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে। তাড়াতাড়ি করে এসেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে গিয়ে ব্যাস এই রান্নাবান্না। আর এখন দেখো রান্না করে ছাদের সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর রান্না করেছি দুরকম আইটেম। আর এদিকে দেখো কত তরকারি, এটা কালকের তরকারিগুলো সব। আর এখনকার শীতকালে আমার ঘরে ফ্রিজ না থাকলেও সবই ভালোই আছে। আমের চাটনি, আর ওটা হচ্ছে কি উচ্ছের ঝাল, আর এদিকে হচ্ছে ডাল, আর এদিকে মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা। দুপুরের খাওয়া এটাই। তাড়াতাড়ি করে আমি বাসন টাসন মেজে তারপর চলে এলাম একবার এ পাড়াতে, কেননা একটু দরকার ছিল। তারপরেই সঙ্গে সঙ্গে আবার ঘুরে যাচ্ছি যে বাড়িতে, কেননা বাচ্চারা পড়তে চলে এসছে। দেখছো এখনও সবাই আসেনি, কয়েকজন তাড়াতাড়ি করেই চলে আসে। তোমাদের দাদাভাই ওদেরকে বসিয়ে দিয়েছে। তো চলো ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো আমার কাটছে, তো এটাই চেয়েছিলাম। তো চলো আজকে ব্লগ এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।